এই গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট হলে মন্দ হয় না। খুব সহজে আজকে দেখিয়ে দিব কিভাবে ব্রেড পুডিং তৈরি করতে হয়। এই গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে খুব ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকের রেসিপিতে যা যা লাগবে, চুলায় একটি প্যান বসিয়েছি, তাতে পরিমাণ মতো চিনি অ্যাড করেছি। ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল তৈরি করার সময় চুলার আঁচটা হাই অবস্থায় থাকবে, ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে ক্যারামেল পুড়ে যেতে পারে। ক্যারামেল তৈরি করা হয়ে গেলে যে পাত্রে পুডিংটা তৈরি করব সে পাত্রে ক্যারামেলটা ঢেলে নিতে হবে, তা না হলে প্যানে সেট হয়ে যেতে পারে। এ পর্যায়ে যে পাত্রে পুডিংটা তৈরি করব সে পাত্রে ক্যারামেলটা ঢেলে নিচ্ছি এবং হাত দিয়ে আলতো করে নাড়লেই ক্যারামেলগুলো চারিপাশে সেট হয়ে যাবে ভালোভাবে। পাঁচ থেকে ছয়টার মতো ব্রেড নিয়েছি, সেগুলো পিস পিস করে কেটে নিচ্ছি। এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছো তাদেরকে বলছি প্লিজ একটি লাইক করে পেজটির সাথেই থেকো, ও যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করো। এই গরমে যদি এমন ঠান্ডা ডেজার্ট পাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তাই তো বলছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তা না হলে অনেক কিছু মিস করবেন। একটি মিক্সিং বল নিয়েছি, সেখানে ব্রেডগুলো ঢেলে দিচ্ছি। এ পর্যায়ে চায়ের কাপের দুই কাপ পরিমাণ দুধ অ্যাড করতে হবে। দুধ অ্যাড করার পরে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে বেডটা নরম হওয়ার জন্য। এদিকে আরও একটি মিক্সিং বলে দুইটি ডিম নিয়েছি, ওয়ান থার্ড কাপ চিনি, সামান্য পরিমাণ বেকিং পাউডার ও স্বাদ মতো লবণ। সব কিছু উপকরণ একটি হ্যান্ড মিক্সার দিয়ে ভালোভাবে বিট করে নিতে হবে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো খুব ইজিলি কাজটা করা যাবে। সব কিছু উপকরণ ভালোভাবে বিট করা হয়ে গিয়েছে। এখন যে বেডগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো বেডগুলো নরম হয়ে গিয়েছে। এখন ব্লেন্ডারে বড় জারটি নিয়েছি, সেগুলো ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পরে মিশ্রণটি ঠিক এমনই হবে। একটি মিক্সিং বলে ঢেলে নিচ্ছি ও বিট করে রাখা ডিমের মিশ্রণটিও দিয়ে দিচ্ছি। সব কিছু উপকরণ আবারও হ্যান্ড মিক্সার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আশা করছি আজকের এই ব্রেড পুডিংটি তোমাদের কাছে খুব ভালো লাগবে। আর হ্যাঁ, নতুন নতুন ভিডিও পেতে ও মজার মজার রেসিপি পেতে অবশ্যই পেজটির সাথেই থেকো। এ পর্যায়ে একটি ছাঁকনি নিয়েছি, ছাঁকনির সাহায্যে মিশ্রণটি ভালোভাবে চেলে নিচ্ছি যেন কোনো প্রকার গুটি গুটি না থাকে। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এই ব্রেড পুডিংটি তৈরি করা যাবে, যা খুব সহজেই তৈরি করা যায়। চুলায় একটি প্যান বসিয়েছি, তাতে পরিমাণ মতো পানি দিয়ে প্যানটি ভালোভাবে গরম করে নিয়েছি। এখন পুডিংয়ের পাত্রটি প্যানের ভিতরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব ও ছিদ্রটি বন্ধ করে দেব। তিরিশ মিনিটের জন্য কুক করে নেব। তিরিশ মিনিট পর ফিরে এসে দেখি পুডিংটি পারফেক্ট তৈরি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, অনেকটা লোভনীয় হয়েছে এই ব্রেড পুডিং। তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট ও ইয়ামি হয়েছে এই ব্রেড পুডিং।
সামান্য উপকরণ দিয়ে ঘরে বসে তৈরি করতে পারবা এই ব্রেড পুডিং। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে ও রেসিপি যদি মনের মতো হয় তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও। নতুন নতুন ভিডিও পেতে ও মজার মজার রেসিপি পেতে অবশ্যই পেজটির সাথেই থেকো। আর হ্যাঁ, রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। আজকের রেসিপি ব্রেড পুডিং, যা খুব সহজে তৈরি করে দেখিয়েছি। আজকের মতো এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।